দিন দিন এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি যার কারণে অনেক সময় দেখা যায় নিজেও যেমন ঠিক টাইম মতো খেতে পারি না, আবার বাড়ির সবাইকেও টাইম মতো খাওয়াতে পারি না। আজকে সকালবেলা যখন রান্না করতে যাব ঠিক তখনই দেখি কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, একটাও কাঁচামরিচ নাই, যার কারণে সকালবেলা রান্না করতে পারিনি। আসলে অনেক সময় বাজার করতে গেলে কি আছে কি নেই বা কি নিব সেটা অনেক সময় মনেই থাকে না, কারণ যেহেতু সারাটা দিন দোকানেই আমাকে ব্যস্ত থাকতে হয়, যার কারণে বাসার অনেক কিছু শেষ হয়ে যাবার পর দেখা যায় মনে থাকে না। যদিও বা আমি সব কিছু একটু বেশি পরিমাণে কিনে রেখে দেই, যার কারণে অনেক সময় দেখা যায় যে কোনো কিছুই প্রয়োজন হয় না, কিন্তু এই যে কাঁচা বাজারগুলো এটা তো আর বেশি পরিমাণ রাখা যায় না, সেই জন্য শেষ হয়ে গেলে অনেক সময় আমার সমস্যাই হয়ে যায়। তারপরে আর কিছুই করার নেই, মনে করলাম যে রান্নাটা দুপুরবেলা এসেই করব। আর দুপুরবেলার যে রান্না করব এসে সে এনার্জিটাও থাকে না। সারাটা দিন এত পরিমাণ চাপ গিয়েছে কাজে, তারপরও আলহামদুলিল্লাহ বাসায় আসার পর দেখি আমার মেয়ে ইথিকা সমস্ত কিছু কাটা বাছা করে একেবারে রেডি করে রেখে দিয়েছে, যার কারণে শুধু মরিচটা আনার পর আমি রান্নাটা বসিয়ে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে ইথিকার জন্য আমার কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, আর ও না থাকলে না এই কাজগুলো আমাকে আবার এসে করতে হতো, যার কারণে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়, অনেক সময় কিছুই ভালো লাগে না। তো সব কিছু যেহেতু কাটা বাছা ছিলই, আর একটু মেখে চেখে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আমি একটু করলা ভাজি করে নিচ্ছি, আর বাচ্চাদের জন্য একটু মাছ রান্না করে নিচ্ছি, যেহেতু আমার ছেলে একদমই করলা ভাজি খাবে না। আপনাদের ভাইয়া, আমি আর ইথিকা আমাদের তো খুবই পছন্দ করলা ভাজিটা, যার কারণে করলা ভাজি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু মাছ খাবে না, ওর জন্য ভাবছি যে একটু কাঁচা কলা ভাজি করে নিব। কাঁচা কলা ভাজিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর ভাতটা ইথিকা রান্না করেই নিয়েছে, ইথিকাই কিন্তু ভাতটা আসলে টাইম মতো বসিয়ে দেয়। রাইস কুকারে যেহেতু ওরা ভাত রান্না করা হয়, যার কারণে ঠিক দুপুর 1টায় ইথিকা ভাতটা একটু টাইম মতো বসিয়ে দেয়। ভাত অলরেডি আমার হয়ে গিয়েছে, এখন তরকারিটা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দিব। আর এখন যে আমি তরকারি রান্না করছি, এখন কিন্তু 3টা 15-র মতন অলরেডি বেজে গিয়েছে। তখন আমি বাসায় আসছি, আর বাসায় আসার পর তরকারিটা রান্না করে নিব। খেতে খেতে তো আমাদের 4টা বেজে গিয়েছে। আসলে অনেক সময় দেখা যায় এমনই হয়, বেশিরভাগ সময় কিন্তু আমার এমন অবস্থাই হয়, কিন্তু কিছুই করার নেই, যেহেতু আমাকে দোকানটাই ম্যানেজ করতে হয়, সম্পূর্ণ কাজ করে তারপরে আসতে হয়। আর যেহেতু বিজনেস, তো সেটা মানতেই হবে যে একটু ব্যস্ততা থাকবেই। আর আমার সাথে সাথে কিন্তু সবার এরকম অভ্যাস হয়ে গিয়েছে যে একটু দেরি করে খাবার দাবার খাওয়া, কিছুই করার নেই। কিন্তু যদি কখনো দেখা যায় যে সকালবেলায় আমি সমস্ত রান্নাটা সেরে নিতে পারছি, সেদিন তো আর তেমন সমস্যাই হয় না। বেশিরভাগ সময়ই হয়তো বা আমি সকালবেলায় রান্না করার চেষ্টা করি, কারণ যেহেতু বাসায় ছেলে মেয়ে থাকে, ওদের যেন টাইম মতো একটু খাওয়াটা হয়। আসলে দুপুরের লাঞ্চের টাইমটা দেখা যায় টাইম মতো না খেলে একদমই ভালো লাগে না। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো ভালো থাকবেন সবাই, শেষ করছি। আল্লাহ।